সই আমি কেন গেলাম যমুনার জলে, সই কেন গেলাম যমুনার জলে।
কেন আর জলে
রাধারানী পূর্বরাগ, রাধারানী পূর্বরাগেতে রাধারানী যমুনায় জল আনতে গিয়েছেন তো সখীকে এসে বলছেন, সই কেন গেলাম যমুনার জলে, নন্দের নন্দন চাঁদ পাতি আছে রূপের ফাঁড়,
আর নন্দের নন্দন চাঁদ পাতিয়াছে রূপের ফাঁদ।
আরে ব্যাধ ছলে কদম্বের তলে,
ব্যাগ ছলে কদম্বের তলে, ব্যাগ ছলে কদম্বের তলে।
Soi keno galam yamunar jole।
Soi keno galam yamunar jole?
যমুনায় জল আনতে গিয়ে আমার কি বিপদ হলো দেখ, দেখলাম নন্দের নন্দন চাঁদ পাতি আছে রূপের ফাঁদ। ব্যাধ যেমন করে পাখি শিকার করে, হরিণী হরিণী শিকার করে, তেমনি করে রূপের ফাঁদ পেতেছে নন্দের নন্দন। আচ্ছা দেখ, পাখি কি করে, বাঘেরা আটা দেয় ওই ফাঁদের মধ্যে আর খাবার ফেলে দেয়, সেই ছুটে আসে সেই পাখিরা হরিণীরা জালে পড়ে যায়। তাই দিয়া হাস্য সুধা চার অঙ্গ ছটা আঠা তার,
দিয়া হাস্য সুধা রঙ্গ ছটা
আরে আখি পাখি তাহাতে পড়িল।
আখি পাখি তাহাতে পড়িল, আখি পাখি তাহাতে পড়িল।
গোবিন্দের অঙ্গ ছটায় এমনই না, এমন করে আকর্ষণ করে দেয় না, আর উঠবার কোনো সময় থাকে না, পাখি আর উঠতে পারে না। তাই অঙ্গ দিয়ে হাত সুধাতা, আর মুখে মধুর হাসিটি, হাসিটি নয় যেন অমৃতের ধারা বয়ে চলেছে। অঙ্গ ছটা আঠা তার আঁখি বাকি তাহাতে পড়িল। আর কি হলো, মনে মৃগী হেন কালে পড়িল রূপের জালে।
আর মন মৃগী হেন কালে পড়িল রূপের জালে।
আরে শূন্য দেহ পিঞ্জর রহিল,
শূন্য দেহ পিঞ্জর রহিল, শূন্য দেহ পিঞ্জর রহিল।
আমার দেহ পিঞ্জর হতে মন মৃগী, মন হরিণী ওই জালে পড়ে গেল, শূন্য দেহটা রয়েছে। আর মন মৃগী হেন কালে পড়িল রূপের জালে।
মন মৃগী হেন কালে পড়িল রূপের জালে।
আরে শূন্য দেহ পিঞ্জর রহিল,
শূন্য দেহ পিঞ্জর রহিল, শূন্য দেহ পিঞ্জর রহিল।
আমার দেহটি হলো, এই দেহ খাঁচাটি হলো, মনটি নাই, মনমৃগী নাই। আর লজ্জা ছিল হেমাগার গুরু গৌরব সিংহদা।
আর লজ্জাশীল হেমাগার গুরু গৌরব সিংহদা।
আরে ধরম কপাট ছিল তাই,
ধরম কপাট ছিল তার, ধরম কপাট ছিল তার।
বংশীরব বজ্রাঘাতে পড়ি গেল অকস্মাতে।
বংশীরব বজ্রাঘাতে পড়ি গেল অকস্মাতে।
আরে সমভূমি করিল
সমভূমি করিল আমায়, সমভূমি করিল আমায়।
আমার লজ্জা, আমার শীল স্বভাব, সেগুলো কেমন সোনা রাখার ঘর যেমন, সেই রকম হৃদয়ের মাঝে পুড়ে রেখে দিয়েছিলাম। আর গুরু গৌরব সিংহদ্বার ধর্ম কপাট, ধর্ম কপাট ছিল গুরু গৌরব সিংহ দরজা। দেখো সেই এত বড় উচ্চ আমার বংশ গৌরব মর্যাদা কি হলো? বংশীর অব বজ্রাঘাতে পড়ি গেল অকস্মাতে।
বংশীরব বজ্রাঘাতে পড়ি গেল অকস্মাতে।
বংশীরব্দ নয়, বজ্রাঘাত। বজ্রাঘাতের পাহাড় যেমন নিচু হয়ে যায়, চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়, তেমনি আমার সব ধৈর্য লজ্জা কুলমান আমার সব দূরে গেল রে। আমার ধৈর্য লজ্জা কুলমান সবে দূরে গেল।
দূরে গেল
ওই বংশীর বজ্রাঘাতে সব দূরে গেল রে।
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 লজ্জা ছিল হেমাগার, গুরু গৌরবে সিংহদ্বার, ধর্ম কপাট ছিল তাই। বংশীরব বজ্রাঘাতে পড়ি গেল অকস্মাতে, সমভূমি করিল আমার। আর চিত্তশালে ধৈর্য হাতি বাঁধা ছিল মত্ত হাতি, আমার চিত্তশালে বাঁধা ছিল দিবারাতি। আমার চিত্তশাল আমার ধৈর্য, কিছুতে আমার ধৈর্যকে কেউ টলাতে পারত না। কিন্তু কি হলো, মত্ত হাতিকে যেমন বেঁধে রাখা যায় তেমনি করে আমি ধৈর্যকে ধরে রেখেছিলাম। কি হলো, ক্ষিপ্ত কইল কটাক্ষ অঙ্কুশে। গোবিন্দের বাঁকা নয়নে একবার আমার দিকে যে তাকিয়েছে, ক্ষিপ্ত কইল কটাক্ষ অঙ্কুশে। অঙ্কুশ মানে চাবুক, হাতির পিঠে মারলে যেমন হাতি কি হয় বলুন দেখি, খেপে ওঠে, ঠিক তেমনি গোবিন্দের কটাক্ষ নয়ন বাঁকিয়ে যেই আমার দিকে একবার তাকিয়েছে না, ক্ষিপ্ত কইল কটাক্ষ অঙ্কুশ। দম্ভের শিকল কাটি পলাইয়া গেল ছুটি।
দম্ভের শিকল কাটি পলাইয়া গেল ছুটি।
আরে না পাইলাম তাহার উদ্দেশ্যে,
না পাইলাম তাহার দেশে, না পাইলাম তাহার দেশে।
কোথায় চলে গেল দম্ভের শিকল, পেটে হাতি মাথা হাতি সাকল শিকল দিয়ে মারা থাকে, আর তার খুঁজে পেলাম না। কালিয়া কুটিল বাণে কুলশীল ধরি টানে,
কালিয়া কুটিল বানে তুলসীল ধরি টানে।
আমার কুলশীল সব চলে গেল কালিয়ার কুটিল বাণী, ওই নয়ন বাণী বিদ্ধ হয়ে আমার সব চলে গেল। অতএব উঠিল ব্রজবাস,
অতএব উঠিল ব্রজবাস।
আরে বুঝে থাকা চলিবে না, বুঝে থাকা, আর বুঝে থাকা চলিবে না।
আর ব্রজে থাকা চলবে না, আর ব্রজে থাকা চলবে না।
কত লোকের কানা কানি বোঝে থাকা যাবে না,
আরে কত লোকের কানা কানি ব্রজে থাকা চলবে না।
গুরুজনারে গঞ্জনা বোঝে থাকা যাবে না।
গুরুজনার গঞ্জনা ব্রজে থাকা যাবে না।
কত লোকের কানা কানি বোঝে থাকা যাবে না।
কত লোকের কানা কানি যে থাকা যাবে না।
কালিয়া কুটিল বানে কুলশীল ধরি টানে।
কালিয়া কুটিল বানে কুলশীল ধরি টানে।
আরে অতএব উঠিল ব্রজবা,
অতএব উঠিল ব্রজবান, অতএব উঠিল ব্রজবান।
হই আমার সব গিয়েছে, কি বাকি? প্রাণে মাত্র আছে বাকি, তাও বুঝি যায় সখী।
আমার প্রাণ মাত্র আছে বাকি, তাও বুঝি যায় সখী।
আমার কুল শীল মান ধৈর্য সব চলে গেছে, আর প্রাণে মাত্র আছে বাকি, তাও বুঝি যায় সখী।
প্রাণ মাত্র আছে বাকি, তাও বুঝি যায় সখী।
আর ঘনয়ে জগদানন্দ দাস, ঘনয়ে জগদানন্দ।